আমি হলাম লা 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 গডজিলা। আমি এই শহরে রাজ করতে এসেছি। যে আমাকে বাধা দিবে তাকে আমি আস্ত গিলে খাবো।
আরে শম্পা, তুমি কোথায়? আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। কি হলো, এখনো তোমার মেকআপ করা হয়নি? পাঁচ মিনিট আগে তো বললে তোমার দশ মিনিট লাগবে, এখনো তুমি গোছাওনি।
আমি ইচ্ছে করে দেরি করেছি, আমি দেখছিলাম তুমি কি বলো। তুমি আমার জন্য পাঁচ মিনিট ওয়েট করতে পারবে না? এই দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।
আরে মারছো কেন? আরে কি হলো, বাইকে ওঠো, রাগ করছো কেন? আচ্ছা চলো, তোমাকে আজকে মুলার জুস খাওয়াবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি খাওয়াবো।
এই তুমি এত ছাত্রীদের মতো বাইক চালাও কেন?
আরে রাস্তার মাঝে ওটা আবার কি? আরে ওটা তো আমাদের দিকে এগিয়ে আসছে।
আরে Franklin আবার ভয় করছে। আরে এটা তো আমাদের পাতে পিষে ফেল। এই তো বেঁচে গেছি, তাড়াতাড়ি বাইকটা ঘুরিয়ে চলে যাও এখান থেকে।
আরে এটা তো আমাদের পিছু ছাড়ছে না, এখন কি করব? যেই করে হোক আমাকে বাসায় পৌঁছাতে হবে, তারপর দেখে নেবো এই গডজিলাটাকে।
Franklin তুমি তো আমাদের বাসা ছাড়িয়ে চলে এসেছো,
জলদি জলদি আমাকে বাসার ভেতরে যেতে হবে। আর শম্পা, তুমি বাইরে বের হবা না।
কিন্তু গডজিলাটা যদি বাসার ভেতরে চলে আসে তাহলে আমি মেকআপ করবো কিভাবে?
আরে শম্পা, তোমার চেহারা ভালো করে দেখলে গডজিলা পালিয়ে যাবে। তুমি এখানে থাকো, আমি আসছি। তাড়াতাড়ি আমার সিক্রেট রুমে যেতে হবে, আমার অরিজিনাল রূপে ফিরে আসতে হবে। এই তো চলে এসেছি, আমি হলাম ম্যান, সুপারম্যান। আরে গডজিলা তো এখানেই ছিল, কোথায় গেল? হুম, মনে হয় সুপারম্যানের ভয়ে পালিয়ে গেছে। আরে আরে ওই তো গডজিলাটা। এই গডজিলা, আমাদের শহরে কেন এসেছিস বল?
আরে আরে তুই কে রে? তুই আবার কোথা থেকে এলি?
আমি হলাম ম্যান, আমার নাম সুপারম্যান।
লা লা লা, আমি হলাম গডজিলা, আমি এখানে রাজ করতে এসেছি।
আরে আরে তোর মাথায় সমস্যা নাকি গডজিলা? এমন ঘুরছিস কেন? আর শুনে রাখ, এই বস্তির রাজা বেঁচে থাকতে না, এই বস্তির সুপারম্যান বেঁচে থাকতে আমি কিছু হতে দেব না।
তাহলে তো তোকে দিয়ে শুরু করতে হবে।
তাহলে আয় দেখি, আমাকে ধরে দেখা, তোকে আমি আমার লেজারের পাওয়ার দিয়ে মেরে ফেলবো। এই নে।
মরে গেলাম রে।
আরে গডজিলা তো আমার লেজার পাওয়ার দিয়েই মরে গেল, ওকে এক ঘুষিতে আমি উড়িয়ে দিতাম।
আমাকে মেরেছিস কিন্তু আমার ভাইকে মারতে পারবি না। আমার ভাই মাঙ্কি ম্যান তোকে দেখে নেবে।
আরে যা যা, কত দেখলাম এমন, যা এখান থেকে।